আসসালামু আলাইকুম। আমরা একটা ঘের পরিদর্শনে আসলাম আজকের এমএক্সের মডার্ন হার্বাল ফুড লিমিটেডের অর্গানিক প্রাকৃতিক জৈব সার দিয়ে। এই ঘেরটার মাছ অক্সিজেন ফেল করে মারা যাচ্ছে এবং মাছটা অনেকটা সোগা, সেটা হলো বাগদা মাছ। এখন এই পানিটা বর্ষার পরে পরে খুব একটা লালচে বরণ হয়ে গিয়েছিল এবং ক্ষারীয় চলে আসছিল। আসার পরে এই পানিটা একটু রং পরিবর্তন করি সাবরযুক্ত খুবই গাঢ় হয়ে গেছে, কষযুক্ত হয়ে গেছে। এখন এই পানিটায় অক্সিজেন স্পেস ভোলা খাওয়ার কারণে মাছটা অক্সিজেন ফেল করে অস্বস্তি বোধ করতেছে এবং অসুস্থ হয়ে দুই একটা করে মারা যাচ্ছে। এখন আমাদের করণীয় হলো এই পানিটা প্লান্টনযুক্ত একটি স্বচ্ছ পানি করা, জুপ্লান্টনযুক্ত, যে পানিটায় পিএইচ মান সঠিক রাখবে এবং জুপ্লান্টন সঠিক মাত্রায় থাকবে এবং যে পানিটায় অক্সিজেন স্পেসগুলো সচ্ছল থাকবে, মাছ সুন্দরভাবে অক্সিজেন নিতে পারবে, চলাচল করতে পারবে এবং খাইতে পারবে। তো এখানে আসলাম, এলাকার ভিতরে এই ঘেরটা খুবই বড় লম্বা ঘের। তো মেডিসিন দিয়ে খুব ভালো একটা পরিবেশ হয়েছিল, মাছ উঠতেছিল, ভালো বড় হয়েছিল। এখন আজকের আবার আমাকে ডেকে নিয়ে আসলো, আমি এসে দেখলাম যে আসলে বর্ষার পরে পানিটা একটু খারাপ হয়। পানিটা হলো অ্যাসিড, বর্ষার পানি অতিরিক্ত বৃষ্টি হওয়ার পরে পানিটা একটু খারাপ হয়ে যায়। সেই সাথে সাথে মোটে না হলেও একটু পাথরের চুন ব্যবহার করতে হবে এবং আমাদের প্রাকৃতিক অর্গানিক জৈব সার এটা যদি ব্যবহার করা হয় তো আপনার পানির পরিবেশটা 72 ঘন্টার ভিতরে ফিরিয়ে আসবে এবং সুন্দর মাছ সুস্থতা বোধ করবে। তো আমাদের প্রাকিলার জৈব সার এবং আমাদের মহানিম সার, আমাদের ভার্মি কম্পোস্ট, ভার্মিফিট, আমাদের জিওমিক্স, ফাস্টার গ্রোথ ফিশ এবং ফিশ ভিট ইত্যাদি ইত্যাদি আমাদের 17টার মতো মাছের প্রোডাক্ট আছে মাছকে সুন্দর করার জন্য। বাগদা মাছ, সাদা মাছ, গলদা মাছ, সব মাছগুলো। তো আমার এই ঘের মালিক ভাই মেডিসিনটা মিক্সার করতেছে, এটা এখন আস্তে আস্তে করে ছড়াই দেবে। 72 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ পানি মাটির পরিবেশ ফিরে আসবে। পানিতে যদি হাইড্রোজেন থাকে এবং পানিতে যদি নাইট্রোজেন থাকে, মাটি পানি hydrogen nitrogen sulphuric acid, gas, দুর্গন্ধ, অ্যাসিডি, বর্ষার কারণে হোক, সেলাপচি হোক এবং খাদ্য পচি হোক, মাছ পচি হোক, বিভিন্ন রকমের সমস্যায় যদি বড় আকারে আক্রান্ত হয় তো অল্প সময়ের মধ্যে প্রাকৃতিক উপায়ে মাটি, পানির এবং মাছের গুণমান ফিরিয়ে আনা সম্ভব হয় এবং হচ্ছে। তো আজকের এই ভিডিওটা করলাম সকলের জন্য, সবাই মাছ চাষিদের পরামর্শ নেওয়ার জন্য সবাই টাচে থাকবেন, সাক্ষাৎকার নেবেন, মাছ চাষের জন্য পরামর্শ নেবেন। আসসালামু আলাইকুম।